গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম। আমি আজকে একটা ভক্তিমতী মেয়ের গল্প শোনাবো। একটা লোকের সাতটা ছেলে আর একটা মেয়ে। আমি শুরু করছি গল্প। সাতটা ছেলে একটা মেয়ে। তা সে মেয়েটা সবার ছোট ছিল। তা ছেলেগুলো ভেবেছে, আগের মানুষ ছেলে হলে খুব খুশি হতো, এখনও ছেলে হলে খুশি হয় মেয়ে হলে, কিন্তু কোনো কোনো লোক আছে সে মেয়ে হলে খুবই ভালোবাসে। আমার বাবা যেমন ছিল, মেয়ে আমাকে তো খুব ভালোবাসতো। আমার বাবা বলতো আমার মা ফিরে এসছে, তাই আমার মার মতোই আমাকে দেখতো। তাই সেই লোকটাও ওরকম মেয়েকে খুব ভালোবাসতো, মা মা করে তাকে ডাকতো। মেয়েটাও খুব বাবার ভক্ত ছিল, বাবাকে খুব ভালোবাসতো, কিন্তু ছেলেরা তো খেয়াল করতো না বাবার দিকে, কিন্তু মেয়ে তো, মেয়েরা বাবাকে একটু ভালোবাসে। আর সে ছিল ঠাকুর ভক্ত, মানে গোপাল ভক্ত। আর ছেলেগুলোর অত ভক্ত ভক্তি ঠক্তি ছিল না, তারা তাদের মতো, মানে যখন আস্তে আস্তে বড় হচ্ছে, মেয়েটাও বড় হচ্ছে, তখন একদিন মেয়েটার বিয়ে হয়ে যায়। বিয়ে হলে তখন মেয়েটা মানে শোনে বাবার একদিন অসুস্থ হয়ে পড়ে। তখন মেয়েটা খবর পেয়ে বাবার কাছে আসে, দেখে বাবা মৃত্যুশয্যায়। তা বাবা যদি মরে যায়, তখন তারপরে আমি যদি বাবার জন্যে কত কিছু করব, লোক খাওয়াবো, এ করবো, তাহলে তা আমার কী লাভ হবে? এটা করা তো উচিত না, তবে আমার বাবার জন্যে কিছু একটা করি আমি। তখন সে বলছে আমি একটা বৈষ্ণব সেবা দেবো, আমি বৈষ্ণবদের ডাকবো। তখন বৈষ্ণবদের যা যেখানেই থাকে সেখানে বৈষ্ণবদের মানে যেখানে আর কি সব থাকে আর কি, এরকম তো আছে, তা সেইখানে খবর দিয়েছে আর কি, কারোর মারফতে যে চিঠি লিখেছে, আপনাদের আমি নিমন্ত্রণ জানাচ্ছি, আমার নিমন্ত্রণ রাখবেন আপনারা, আর আপনারা অমুক দিন আসবেন, আমার বাবা উপলক্ষে আমি তার তিনি জীবিত অবস্থায় আমি বৈষ্ণব সেবা দিতে চাই, আমার বাবা দেখে যাক, আর আমার বাবার পুণ্যের জন্যে। তখন সেই করে আর বৃন্দাবনে কৃষ্ণর কাছে একটা চিঠি পাঠায় যে ভগবান কৃষ্ণ তোমাকেও আমার নিমন্ত্রণ রইল, রাধা মাকে নিয়ে তুমি আসবে। তখন ভগবান কৃষ্ণ দেখছে আমাকেও চিঠি পাঠিয়েছে। তখন সে রাধাকে জিজ্ঞাসা করছে তুমি যাবে? তা বলছে যে যাব, এখন দুইজনে আর কি, যা হোক সেদিন তো আসুক। তখন সেই দিন এসছে, এখন সব বৈষ্ণবরা আসছে, তাদের জল মানে সে কাঁসার থালা করে মানে জল রেখে পিতলের ঘটিতে করে জল দিয়ে সবার পা ধুইয়ে দিচ্ছে। আর সে একটা মানে শাড়ি পরেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু সুতির শাড়ি, সেই শাড়িটার আঁচল দিয়ে সবার পা মুছে দিচ্ছে। এইভাবে যত ভক্ত এসছে সব বৈষ্ণব ভক্তদের পা ধুয়ে জ মুছে দিচ্ছে আর কি। দিতে দিতে এখন ভাবছে যে আমার ভগবান তো এখনও এলো না। তখন মানে মনে মনে ভাবতে ভাবতে দেখে যে একটা কুকুর এগিয়ে আসছে। কুকুরটা এগিয়ে আসছে, তখন মানে ও চেয়ে দেখে যে কুকুরের পায়ের ছাপে যে ভগবান কৃষ্ণর পায়ের ছাপ থাকে, তাতে যেসব চিহ্ন থাকে সেই চিহ্নগুলো ওর পায়ের ছাপে আছে। তখন ও বুঝতে পেরেছে যে ভগবানই এসছে। ভগবান এই রূপে না আসলে তো এই লোকের মাঝখানে তো আসতে পারে না, তার নিজস্ব রূপ নিয়ে সবাইকে তো দেখা দেয় না। তা ওর ভক্তির জন্যে এসছে ভগবান। তখন ওই কুকুরকে ডেকে সেই পা ধোয়াচ্ছে আর কি, আর মুছে দিচ্ছে, বারবার করে পা ধোয়াচ্ছে আর মুছে দিচ্ছে। এই দেখে মানে সব ভক্তরা মানে অখুশি হয়ে যাচ্ছে যে তুমি কি করছো, এটা তো তোমার উচিত না, আমাদের পা ধুয়েছ সেই থালায় কুকুরের পা ধোয়াচ্ছ। তখন ও বলছে যে আপনারা বুঝতে পারছেন না আমি কেন ধোয়াচ্ছি, এটা আমার মনের থেকে অন্য কিছু একটা ভাবনা মনে হচ্ছে, তাই আর কি আমি ধোয়াচ্ছি। তখন সে সে তো বুঝতেই পেরেছে যে এ তো কুকুর না, ভগবান, স্বয়ং ভগবানই এসছে। তখন ওরকম করে অনেকবার ধোয়া ধোয়াচ্ছে আর ই করছে। তখন ধোয়াতে ধোয়াতে তখন কি করবে, তখন ওরা মানে বৈষ্ণবরা আরও রেগে যাচ্ছে যে তুমি এখনও আর বারবার করছো কেন এটা। তখন ভগবান কি করবে, ভগবান দেখছে তাই তো, এরপরে সবাই রেগে যাচ্ছে আর ও আমাকে এত ভক্তি করছে, তাহলে আমি একে দর্শন দিই। তখন তার নিজের রূপ তখন ধারণ করে, ধারণ করলে সবাই মানে ওর উপরে বলছে যে মা তুমি চিনতে পেরেছো, আমরা কেউ চিনতে পারিনি, তোমার অসীম শক্তি, তাই তুমি সেই শক্তি দিয়ে তুমি চিনতে পেরেছো। আর তোমার বাবার ভালো হবে, তুমি যে বৈষ্ণব সেবা দেওয়ার জন্যে যা করেছো এটা খুব ভালো করেছো, তোমার তোমারও পুণ্যি হবে, তোমার বাবারও পুণ্যি হবে। তাই আর ছেলেগুলো তো কাছেই এলো না, তাই ওই মেয়েটা সবাইকে তারপরে সেবা করালো, সব বসিয়ে সবাইকে সেবা করালো। আর ভগবানকেও মানে ভগবানও তাদের সঙ্গে বসে সেবা করলো। তখন তার বাবা দেখে বলল, মা মা তুমি সাধারণ মেয়ে নয়, তুমি আমার তুমিই আমার ভগবান, তুমি আমার মানে অনেক ভক্তিমতী মা, তুমি আমার মা বলেছি তোমাকে, আমি মা বলে ডাকি, তুমি আমার সত্যি মা। আর তুমি আমার যে রূপ দেখালে মা, এ আমার জীবনে আমি পারিনি, কিন্তু তোমার জন্যে আমি এই রূপ দেখতে পেলাম। তাই মেয়ে মানে শুধু মেয়ে না, সে হচ্ছে মেয়ে মানে মা লক্ষ্মী, মা সে ভবতারিণী মা, মার রূপ থাকে মেয়ের ভিতরে, এ সবাই বুঝতে পারে না। সব মানুষ যদি বুঝতে পারতো যে মেয়ে মানে কি, মেয়ে মানে ঘরে লক্ষ্মী আসা, মেয়ের রূপ আলাদা, কিন্তু সব মেয়ে নয়, সে সব মেয়ে যে লক্ষ্মী হয় সেটাও না, মেয়ের ভিতরে আছে সে লক্ষ্মীর রূপ নিয়ে আসে, তার স্বভাব তার চলাচলতি সব কিছু দেখেই তাকে বোঝা যায় যে এ মেয়ে সে সত্যিকারের মেয়ে নয়, এ হচ্ছে মা লক্ষ্মী। তাই ঘরে আমার বাবা বলতো যে আমার ঘরের লক্ষ্মী, আমরা পাঁচ বোন ছিলাম, তা আমাকেই সব থেকে বেশি ভালোবাসতো। আর যদি কেউ বলতো বাবা তোমার পাঁচটা মেয়ে, তখন বলতো তুমি ভয় পেয়ে গেছো, তাহলে তুমি আমার বাড়ি এসো না, তুমি ভয় পেলে। আমার মেয়েদের যদি দেখে কেউ ভয় পায় তার আমাদের বাড়ি আসতে হবে না, কারণ আমার মেয়েরা লক্ষ্মী। আমার যখন আমার মেয়েরা ছিল না তখন আমার মানে শুধু একটা চাকরি ছিল, আর আমার বাপ কাকারা কেউ কিছু দেয়নি আমাকে। আমার বাবা ছোটোবেলায় মারা গেছিলো, তাই আমার মেয়েরা হয়েছে, সব আমার হয়েছে সব কিছু। আমার দিদি আর আমাকে বলতো বলতো ওরা দুই বোন যখন থেকে হয়েছে তখন থেকে আমার সব কিছু মানে আমার আয় উন্নতি সব দিকে সব কিছু আমি পেয়েছি। তাই আমি ওদের আমি ওদের শুধু মেয়ের চোখে না, আমি ভাবি ওরা আমার ঘরে লক্ষ্মী এসেছে। আর আমাকে বলতো যে ও আমার মা, আমার মায়ের চেহারা আর ওর চেহারা পুরো মিল আছে। আমার মুখে একটা ওই যে তিল আছে আমার বা পাশে, ওই তিলটার কথা বলতো যে আমার মায়ের মুখেও ওই তিল ছিল। তাই আমার সেই চিহ্নটা এসছে যে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য যে আমি ফিরে এসেছি তোর ঘরে। তাই আমার বাবা আমাকে মা বলে ডাকতো। যখন অসুস্থ হয়ে পড়তো আমার বাবাও, তখন আমার ভাইদের বলতো তোর দিদিকে বল, ও তোর দিদিকে খবর দে, তোর দিদি আসুক। আর ওই পথের দিকে জানলা দিয়ে চেয়ে থাকতো কখন আমি আসবো। আমার বাবাও চাকরি করতো, কিন্তু শেষ বয়সে একটু অসুস্থ হয়ে পড়ে আর কি। আমার বাবাও কৃষ্ণ ভক্ত ছিল। তখন আমি যখন আমাকে দেখবে পথ দিয়ে আমি নামছি, তখন আমার ভাইরা বলবে ওই দেখো এসে গেছে তোমার মা। বলছে এসছে? বলছে হ্যাঁ। ওনার যে কত খুশি, যেন আমি আসলে উনি যেন কত শান্তি পায় আর উনি কি খুশি হয় তা ভগবান জানে আর উনি জানতো যে ওনার ভিতরে কী। যখন মরে যায় তখন হসপিটালে মানে একটা দেড়টার সময় ঘর থাকে বন্ধ, তখন ঢুকতে দেয় না, চারটে না বাজলে ঘর খোলে না। ভগবানের কি ইচ্ছা, সেদিন আমি তখন আমি শুনলাম যে বাবা আজকে খুব খারাপ অবস্থা। আমি গেছি, যে দেখি তখন আমার ভাই বলছে, দেখ এখন তো দেখতে পারবি না, তাহলে তুই নিচে বয়, তারপরে যখন দরজা খুলবে তখন যাবি। আমি বলছি আমি একটু যেয়ে দেখি, যদি যে গার্ড থাকে তাকে আমি বলবো খুলে দিতে, যদি দেয় অনুরোধ করব, তাহলে আমি দেখে আসবো বাবাকে। যেয়ে দেখি পুরো দরজা খোলা। কি চমৎকার ভগবানের! আমি গেলাম, যে আমার বাবাকে গালে জল দিলাম। দেওয়ার পরে কিছু সময় পরে একটা নার্স আমাকে দেখে বলছে যে এখন তুমি ঘরে কেন, বাইরে যাও। তখন আমি বলছি, বাবা আমি বাইরে যাই, আমি চারটে বাজলে আবার আসবো, আমি নিচে বসে থাকবো। আমার বাবা হাতটা ধরেছে, ছাড়বে না, ছাড়বে না তো কিছুতেই ছাড়বে না। তখন জোর করে বাবাকে আঙুলটা ছাড়িয়ে দিলাম। তখন আমার বাবার জ্ঞান নেই ভালো করে, কি বলছে আমাকে আমি কিছুই বুঝতে পারিনি। তাই আমার খুব দুঃখ যে আমার বাবা কি বলল আমাকে, আমি কিছু কথাটা বুঝতে পারলাম না। তাই আমি অনেক মানে কষ্ট হয় আমার মনে পড়লে যে আমার বাবা কি বলেছিল, আমার বাবার কি কষ্ট হচ্ছিল, আমাকে কি বলতে চেয়েছিল, আমি কিচ্ছুই বুঝতে পারিনি। হে ভগবান, আমার বাবাকে ভালো রেখো, আমার বাবা যেন শান্তিতে থাকে যেখানে আছে, তুমি তাকে শান্তিতে রেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমার বাবা খুব ভালো লোক ছিল। আমার বাবার জন্যে আমার খুব মন খারাপ হয় যে আমার বাবা যদি আবার ফিরে আসতো আমার খুব শান্তি হতো, কিন্তু আর তো ফিরে আসবে না। জানি না কোন রূপে কখন কোথায় আসবে, আমি তো বুঝতেও পারবো না। আপনারা নমস্কার, আপনাদের ভালো থাকবেন, নমস্কার।